So hello friends, welcome back to our Gyanjyoti coaching centre. আজকে আমাদের অতি গুরুত্বপূর্ণ একটা আলোচিত বিষয়, যেটা কি, যেটা তোমাদের হচ্ছে মুদ্রা সংক্রান্ত অঙ্ক, মানে কি টাকা পয়সার অঙ্ক নিয়ে তোমাদের যা কিছু প্রবলেম আছে তোমাদের কি এই ভিডিও দেখলে তোমাদের একদম সমস্ত প্রবলেম কি সলভ হয়ে যাবে। তো চলো বেশি দেরি না করে শুরু করি আজকের এই ক্লাসটি। ওকে, দেখো কি বলছে, বলো বলছে বলো যে একটি বাক্সে এক টাকা ও পঁচিশ পয়সা মিলিয়ে মোট তিরিশটি মুদ্রা আছে, তাদের মুদ্রা তাদের মূল্যের অনুপাত কত বলো? টু is to one. তাহলে এক টাকার মুদ্রার সংখ্যা তাহলে কত, তাই না? দেখো কি বলছে এখানে বলো, বলছে কি বলো এখানে, বলছে কি মূল্যের অনুপাত, মূল্য অনুপাত, মূল্য মানে কি বলো টাকা, মূল্য মানে কি টাকা, তাহলে লিখবো এখানে টাকা, ঠিক আছে। কত কত বলো এখানে এক টাকা আর কি পঁচিশ পয়সা, তাহলে এক টাকা আর কি বলো এখানে পঁচিশ পয়সা, ঠিক আছে। কত কত বলো, বলছে কি টু is to one, তাহলে টু is to one টাকা অনুপাত। এবার কি বলছে বলো, টাকা লিখে আমাকে এখানে নিচে একটা কি লিখতে হবে, মুদ্রা লিখতে হবে, মুদ্রা, টাকা লিখতে হবে আর কি মুদ্রা লিখতে হবে, ঠিক আছে। দেখো কি বলছে বলো, এক টাকা কটা বলো দুটো আছে, তাহলে মুদ্রা কটা বলো দুটাই হবে, ঠিক আছে। এবার দেখো টাকা কত এক টাকা, কিন্তু মুদ্রা কত বলো পঁচিশ পয়সা কি মুদ্রা, তাহলে কটা বলো চারটা হবে, তাহলে চারটা। ওকে, এবার দেখো কিন্তু আর কি বলবো বলছে বলো এখানে মুদ্রা কত বলছে তিরিশটা, তাহলে কিন্তু এখানে মুদ্রা কত বলো ছয়টা, মুদ্রা কত ছয়, কিন্তু কোশ্চেনে কত বলছে বলো তিরিশ, তাহলে ছয় মানে তিরিশ, তাহলে এক মানে কত বলো, এক মানে কত ছয়, এক তিরিশ বাই ছয় ইন্টু ইন্টু কি বলছে বলো এখানে, বলছে কি বলো এখানে, বলছে যে তাহলে এক টাকার মুদ্রা, তাহলে মুদ্রা কথা বলো এখানে একটা কথা দুটা, তাহলে দু, তাহলে দুই মানে তাহলে ইন্টু কত ইন্টু দুই, তাহলে কি বলো ছয় পাঁচা কত তিরিশ, পাঁচ দুই কত দশ আমাদের সঠিক অ্যান্সার, সরি দশ আমাদের সঠিক অ্যান্সার দশ, তো অপশান এ আমাদের সঠিক অ্যান্সার। কী করলাম বলো, টাকা আছে টাকা লিখলাম, কি বলো টু is to আছে টু is to one লিখলাম। ওকে, টাকা লিখে আমাকে মুদ্রা নিচে গিয়ে লিখতে হবে, ঠিক আছে। এবার দেখো এক টাকা এক টাকা বলো কয় টাকা বলো দুটা, তাহলে কত মুদ্রা কটা হবে দুটাই হবে। এবার দেখো টাকা কত এক টাকা, কিন্তু মুদ্রা কত বলো পঁচিশ পয়সা, তাহলে আমাদের মুদ্রা তাহলে কটা হবে চারটা হবে, ঠিক আছে। তাহলে চার দুই কত বলো ছয়, কিন্তু কোশ্চেনে বলছে কত বলো তিরিশ, তাহলে ছয় মানেই তিরিশ, তাহলে এক মানে কত বলো তিরিশ বাই ছয়, কিন্তু কোশ্চেনে কি বলছে বলো, বলছে কি বলো এক টাকার মুদ্রা, এক টাকা কত মুদ্রা কত আছে এখানে দুই, তাহলে দুই মানে কত ছয় পাঁচে তিরিশ, পাঁচ পাঁচ দুই কত দশ, তো দশ আমাদের কি সঠিক অ্যান্সার। নেক্সট নেক্সট কি বলছে বলো, বলছে যে একটি বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সা মিলিয়ে মোট একশো আশি টাকা আছে, তাদের সংখ্যার অনুপাত two is to three is to four হলে পঞ্চাশ পয়সার সংখ্যা কত, ঠিক আছে। দেখো এবারে কি বলছে বলো, বলছে কি কি বলছে তাদের সংখ্যার অনুপাত, সংখ্যা মানে কি বলো, সংখ্যা মানে মুদ্রা, সংখ্যা মানে কি বলো মুদ্রা, কি নাম মুদ্রা, ঠিক আছে। তাহলে কি লিখি মুদ্রা লিখি, মুদ্রা লিখি, মুদ্রা কত আছে বলো মুদ্রা এখানে এক টাকা, এক টাকা পঞ্চাশ পয়সা আর কি বলো পঁচিশ পয়সা না, পঁচিশ পয়সা, পঁচিশ পয়সা, ঠিক আছে, ওকে। এবার দেখো একটা কত বলো two is to three is to কত বলো ফোর, এগুলো কি আমার মুদ্রা নাকি? তাহলে এখানে কি নিচে কি বলো টাকা লিখবো, তাহলে নিচে কি টাকা লিখবো, টাকা। দেখো একটার মধ্যে কত দু কটা আছে বলো, দুটো আছে, তাহলে ক টাকা বলো, দু টাকা হবে, দু টাকা। দেখো এখানে কি বলো পঞ্চাশ পয়সা কি আছে বলো, পঞ্চাশ পয়সা, মুদ্রা কটা বলো তিনটা, তাহলে ক টাকা বলো দেড় টাকা হবে, দেড় টাকা। না দেখো এখানে কি বলো পঁচিশ পয়সা, কয়টা মুদ্রা বলো চারটা মুদ্রা, তাহলে কয় টাকা বলো এক টাকা, তাহলে এখানে এক টাকা, ওকে। দেখো তাহলে নেক্সট এখানে কি বলছে বলো, এখানে বলছে কি বলো, বলছে যে কি তাদেরকে মোট টাকা নাকি মোট টাকা একশো আশি, কিন্তু টাকা কতখানি বলো দুই একে তিন একে চার, টাকা কত মানে চার পয়েন্ট পাঁচ টাকা, কিন্তু কোশ্চেনে বলছে কত বলো এখানে একশো আশি টাকা, তাহলে একশো আশি টাকা, তাহলে ফোর পয়েন্ট ফাইভ আমাকে লাগবে, কারণ এখানে বলো কি বলছে পঞ্চাশ পয়সা কি মুদ্রা নাকি, পঞ্চাশ পয়সা কি এখানে সংখ্যা কত, সংখ্যা মানে কি মুদ্রা, তাহলে পঞ্চাশ তিন আছে, তাহলে তিন মানে এখানে ইন্টু কত, ইন্টু এখানে তিন মানে এখানে লাগবে, ঠিক আছে। তাহলে ইন্টু এখানে দশ করে দিই, ঠিক আছে। হুম পঁয়তাল্লিশ দুই নব্বই, পঁয়তাল্লিশ চার কত একশো আশি, চার চার তিনে কত বারো ইন্টু দশ, তাহলে কত একশো কুড়ি মানে সঠিক অ্যান্সার, তো একশো কুড়ি মানে সঠিক অপশন বি মানে সঠিক অ্যান্সার। কী বলবো সেম করলাম তাই না, কী বলবো বলো সংখ্যা মানে কি বলো মুদ্রা কত আছে বলো two is to three is to four, two is to three is to four, তাহলে মুদ্রা হলে এখানে কি বলো টাকা হবে, ঠিক আছে টাকা হবে, মুদ্রা কটা আছে দুটা, কয় টাকা এক টাকা, তাহলে কত হবে বলো দু টাকা হবে, মুদ্রা কত পঞ্চাশ, মুদ্রা কটা বলো তিনটা, তাহলে কয় টাকা বলো দেড় টাকা হবে। এবার দেখো নেক্সট কি বলছে যে প্রতি বছর নাকি মুদ্রা কটা বলো চারটা, তাহলে কয় টাকা হবে বলো এক টাকা হবে। এবার দেখো তাহলে তাহলে যোগ করা কত হবে দুই একে তিন চার, চার পয়েন্ট পাঁচ টাকা, কিন্তু প্রশ্নে কি বলছে বলো, বলছে কি একশো আশি টাকা, তাহলে চার পয়েন্ট পাঁচ মানে কত একশো আশি টাকা, তাহলে এক মানে কত বলো একশো আশি বাই চার পয়েন্ট পাঁচ, কিন্তু প্রশ্নে কি বলছে বলো, বলছে যে পঞ্চাশ পয়সা মুদ্রা সংখ্যা কত, কত আছে এখানে পঞ্চাশ মুদ্রা সংখ্যা কত তিন আছে, তাহলে ইন্টু কত এখানে তিন, কাটো তাহলে পঞ্চাশ চার কত একশো, একশো আশি, চার তিনে বারো ইন্টু দশ, তাহলে কত হবে একশো কুড়ি সঠিক অ্যান্সার, ওকে। চলো নেক্সট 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 কি বলছে বলো, বলছে যে একটি ব্যাগে এক টাকা পঞ্চাশ পয়সা ও দশ পয়সার সংখ্যার অনুপাত three is to four is to ten, ব্যাগে মোট একশো দুই টাকা থাকলে দশ পয়সা সংখ্যা তাহলে কত হবে, তাই না? দেখো সেমভাবে করবো, কি বলছে বলো এখানে কি সংখ্যা নাকি, সংখ্যা মানে কি বলো মুদ্রা, মুদ্রা লিখি এখানে মুদ্রা কত বলো এখানে থ্রি কত এক টাকা পঞ্চাশ পয়সা, আর কি এখানে বলো, আর কি এখানে দশ পয়সা, কি দশ পয়সা, দশ পয়সা, ঠিক আছে। তো three is to four, three is to four is to ten, right. দেখো কি এখানে মুদ্রাটা কি, তাহলে নিচে কি হবে টাকা হবে, এই টাকা হবে। তা দেখো মুদ্রা কত বলো তিনটা, কয় টাকা বলো এক টাকা, তাহলে কত বলো তিন টাকা হবে, is to কত এখানে বলো পঞ্চাশ পয়সা, কয়টা মুদ্রা বলো চারটা, চারটা মুদ্রা, তাহলে কয়টা বলো দু টাকা হবে, তাহলে দু টাকা। বা দেখো এখানে পয়সা কত বলো দশ পয়সা, কয়টা মুদ্রা বলো দশটা মুদ্রা, তাহলে এখানে কত বলো এক টাকা হবে, এক টাকা, কত হবে এখানে এক টাকা। ওকে দেখো তাহলে এখানে কত কি হচ্ছে, তাহলে মোট টাকা কত হলো একশো কুড়ি টাকা, কিন্তু মোট এখানে কত তিন দুই পাঁচ এক কত ছয়, এখানে ছয় টাকা, কিন্তু কোশ্চেনে বলছে এখানে কত বলো একশো দুই টাকা, তো ছয় মানে কত একশো দুই টাকা বাই কত বাই সিক্স। ওকে এবার ইন্টু, এবার কী বলছে বলো, এখানে বলছে যে তোমাদের দশ পয়সা কি দশ পয়সার মধ্যে সংখ্যা কত, কত এখানে দশ, তাহলে দশের মান তাহলে কত এখানে, তাহলে ইন্টু কত এখানে দশ, ছয় এককে ছয়, চার বিয়াল্লিশ, ছয় সাথে বিয়াল্লিশ, তাহলে কত বলো ওয়ান সেভেন জিরো সঠিক অ্যান্সার, ওয়ান সেভেন জিরো আমাদের সঠিক অ্যান্সার, অপশান ডি আমাদের সঠিক অ্যান্সার, তাই না? ওকে চলো নেক্সট। তো এখানে একটা তোমাদের কি একটা বিজ্ঞপ্তি দেওয়া আছে, যেটা কি, যেটা তোমরা যদি আমাদের কাছে কি বলো, আমাদের কাছে তোমরা যদি অনলাইনে পড়তে চাও তাহলে তোমরা কি স্ক্রিন দেওয়া নাম্বারে কি কন্ট্যাক্ট করে নিতে পারো, ঠিক আছে। কন্ট্যাক্ট কি বলো six two nine five nine one six two eight two নাম্বারে বা seven zero seven six three nine eight six zero zero six নাম্বারে। এখানে কি, এখানে তো তোমাদের কি বলো অঙ্ক বলো বা তোমাদের ম্যাথ বলো বা রিজনিং বলো বা জিকে বলো বা তোমাদের ইংলিশ বলো, তো এখানে তোমাদের কি সবগুলোকে শেখানো হবে। তো তো তোমরা যদি ইচ্ছুক হও তোমরা কি আমাদের সাথে কি কন্ট্যাক্ট করে নিয়ে তোমাদের সিটটাকে এখানে বুকিং করে পারতো বুকিং করতে পারো। ওকে, তো চলো যা যাক নেক্সট কোশ্চেন। তো নেক্সট কি বলছে, একটি বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সা মুদ্রা কি এখানে মিলে মোট থ্রি সেভেন এইটটি মুদ্রা আছে, তাহলে মূল্যের অনুপাত তেরো এস টু এগারো এস টু সেভেন হলে পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা তাহলে কত হবে, তাই না? দেখো সেমভাবে করবো, তাই না? সেমভাবে করবো। মুদ্রাটা কি বলছে এখানে মূল্য, মূল্য মানে মূল্য মানে কি বলো টাকা, মূল্য মানে টাকা নাকি টাকা কত ওখানে বলো, বলছে কি এক টাকা পঞ্চাশ পয়সা আর কি বলো আর মধ্যে পঁচিশ পয়সা নাকি পঁচিশ পয়সা, ঠিক আছে। তাহলে এখানে এই যে টাকা, তাহলে এখানে কি মুদ্রা হবে, ঠিক আছে। দেখো টাকা এখানে কত বলো তেরো এস টু এগারো এস টু সাত। তাহলে মুদ্রা কী বলো কত বলো এখানে তেরো টাকা নাকি? টাকা কত হলো তেরোটা, কটা বলো এক টাকা, তাহলে কত মুদ্রা কত বলে তেরোটাই হবে। টাকা কত বলো এগারো টাকা, কিন্তু মুদ্রা কত পঞ্চাশ নাকি, তাহলে কত বলে বাইশ হবে। কিন্তু দেখো টাকা কত হলো পঁচিশ পয়সা, কিন্তু টাকা এখানে কত বলো ষাট টাকা, তাহলে কটা বলো চারশো কত আঠাশ নাকি, তাহলে কত হবে আঠাশ হবে, মুদ্রা কত আঠাশ হবে, ঠিক আছে। নেক্সট কি বলছে বলো মুদ্রা কত হবে বলছে এখানে থ্রি সেভেন নাকি, তা যোগ করে এখানে কত হবে আট দুই দশ তিন তেরো তিন হাতের এক দুই দুই চার চার একে পাঁচ পাঁচ থেকে ছয় তেষট্টি, কিন্তু কোশ্চেনে বলছে কত এখানে বলো থ্রি সেভেন এইট, কত বলছে থ্রি সেভেন এইট ভাই কত বলো সিক্সটি থ্রি। এখানে আমাদের বার করতে হবে কার মান বলো এখানে কি বলছে কোশ্চেনে কি বলছে এখানে পঞ্চাশ পয়সাকে মুদ্রার সংখ্যা কত, তাই না? তাহলে মুদ্রা এখানে কত আছে বলো এগারো, তাহলে ইন্টু কত ইন্টু এখানে এগারো, ঠিক আছে। কাটো এখানে কত ছয় দিয়ে কাটবে, ছয় দিয়ে কাটি যাবে যাবে ছয় দিয়ে, সরি মুদ্রা কত বাইশ আছে, বাইশ এখানে বাইশ, ঠিক আছে বাইশ হবে এখানে বাইশ। চলো তাহলে করো ছয় দুগুনি কত বারো, দুই হাতের এক, ছয় দুগুনি বারো, বারোকে তেরো, তাহলে একশো বত্রিশ সঠিক অ্যান্সার, অপশান বি মানে সঠিক অ্যান্সার। কী করলাম বলো মুদ্রা কত বলছে বলো এখানে টাকা কত বলে তেরো এস টু এগারোশো সেভেন, তাই না? তাহলে মুদ্রা কত বলো এক টাকা নাকি, কটা এখানে টাকা কত বলো তেরো টাকা, তাহলে মুদ্রা কত বলো তেরোটা হবে। এখানে কত বলো পঞ্চাশ, কত বলো পঞ্চাশ পয়সা, কিন্তু কয় টাকা বলো এখানে এগারো টাকা, তাহলে কয়টা মুদ্রা বলো বাইশটা, বাইশটা হবে মুদ্রা। ওকে, আর নেক্সট কী বলছে বলো, বলছে কি ষাট টাকা, কিন্তু এখানে কত বলো এখানে পঁচিশ পয়সা, তাহলে কটা বলো টোয়েন্টি এইট, যোগ করো কত বলো সিক্সটি থ্রি, এটা মানে কত বলো এখানে থ্রি সেভেন এইট, তাহলে এক মানে কত এটা মানে three seven eight by sixty three, কিন্তু বলছে কি বলো বলছে কি পঞ্চাশ মুদ্রা কত বাইশ আছে, বাইশ ইন্টু কত বাইশ করো, তাহলে অ্যান্সার কত ওয়ান থ্রি টু অ্যান্সার বের হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখো একটি বাক্সে এক টাকা দু টাকা আর কি বলছে পঞ্চাশ পয়সা ও কুড়ি পয়সা মুদ্রা মিলে মোট সেভেন টু জিরো টাকা জমা আছে। মুদ্রার সংখ্যার অনুপাত five is to four is to six is to ten হলে বাক্সে দু টাকার মুদ্রা কত আছে, তাই তো? দেখো কি বলছে বলো এখানে মুদ্রার সংখ্যা, সংখ্যা মানে কি বলো মুদ্রা অনুপাত, তাই না? মুদ্রা অনুপাত, মুদ্রা লিখে এখানে মুদ্রা, তাই না? কি কি বলছে বলো এখানে এক টাকা দুই টাকা পঞ্চাশ পয়সা তোমার এখানে কুড়ি পয়সা, ঠিক আছে। তো নেক্সট কি কি বলছে এখানে five is to four is to নাকি five is to four is to six is to ten, এটা কি এখানে মুদ্রা, তাহলে আমাকে টাকা এখানে বের করতে হবে। দেখো এক টাকা মুদ্রা কত পাঁচ টাকা, তাহলে কত পাঁচ টাকাই হবে, ঠিক আছে। দু টাকা আছে কটার মধ্যে চারটার মধ্যে, তাহলে কত হবে আট টাকা হবে। এবার দেখো কি বলছে বলো পনেরো পয়সা নাকি কটা মুদ্রা বলো ছটা মুদ্রা, তাহলে কটা বলো তিন টাকা হবে, তিন টাকা। এবার দেখো কি আছে বলো কুড়ি পয়সা, কটার মধ্যে কটার মধ্যে বলো দশটার মধ্যে, তাহলে কটা বলো দু টাকা হবে, দু টাকা। নেক্সট কি বলছে বলো এখানে বলছে কি মোট টাকা কত এখানে সাতশো কুড়ি টাকা মোট, কিন্তু যোগ করতে এখানে কত বলো পাঁচ হাজার টাকা কত তেরো, তেরো দিয়ে পনেরো পাঁচ কত কুড়ি, তাই না, পাঁচ পাঁচ দশ এই না দুই তিন দুই পাঁচ পাঁচ দশ কত হবে যোগ করলে আঠারো নাকি আঠারো হবে, কিন্তু আঠারো মানে কী বলছে বলো এখানে সাতশো কুড়ি টাকা, তাহলে আঠারো মানে সাতশো কুড়ি, তাহলে এক মানে কত বলো সাতশো কুড়ি বাই আঠারো, ঠিক আছে। এবার নেক্সট কী বলছে বলো, বলছে এখানে কি বলছে কি বলো এখানে বলছে দুটো মুদ্রা, দুটো মুদ্রা, তাহলে মুদ্রা কথা এখানে দুটো কথা চারটা, তাহলে চার মানে তাহলে কত, তাহলে ইন্টু এখানে কত চার, কাটো আঠারো হাজার কত বলো বাহাত্তর নাকি চার, তাহলে ফোর জিরো কত এখানে বলো ওয়ান সিক্স জিরো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে। তো ওয়ান সিক্স জিরো এখানে অপশান সি সঠিক অ্যান্সার। ওকে, তো ফ্রেন্ডস এই ছিল কি আজকে তোমাদের ক্লাস মুদ্রা সংক্রান্ত অঙ্ক নিয়ে। ওকে, যদি তোমাদের ক্লাস যদি ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কী করবো, তোমরা আমাদের চ্যানেলটাকে কি সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, till then take care, bye.